এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। Welcome back to my official YouTube channel Rocky Roy and you watching another new video. আজকে আমরা চলে আসলাম Narsingdi জেলার গোল্ডেন স্টার পার্কে। এটা হচ্ছে গোল্ডেন স্টার পার্কের ভিউ। এই পার্কটি মেঘনা নদীর তীরে অবস্থিত। এটা হচ্ছে মেঘনা নদী।
অনেকক্ষণ অপেক্ষা করার পর বাসটি চলে আসলো। বাসটির নাম হচ্ছে মনোহরদী পরিবহন এবং মনোহরদী থেকে নরসিংদীর ভাড়া মাত্র ষাট টাকা। মনোহরদী থেকে নরসিংদী যেতে সময় লাগবে এক ঘন্টা। এটা হচ্ছে মেঘনা নদী এবং মেঘনা নদীর ওপারে হচ্ছে golden star park. Golden star পার্কে যাওয়ার জন্য আমাদের এই ব্রিজের উপর দিয়ে যেতে হবে। এই ব্রিজের উপর দিয়ে যেতে সময় লাগে মাত্র দুই মিনিট। এটা হচ্ছে গোল্ডেন স্টার পার্কের মেন গেট এবং গোল্ডেন স্টার পার্কের টিকিটের মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। পার্কের ভেতরে ঢুকে এরকম সুন্দর সুন্দর ফুল গাছ দেখতে পারবেন। এই পার্কের কিছু অংশ রং বেরঙের ছাতা দিয়ে ডেকোরেশন করা হয়েছে।
এটা হচ্ছে ট্রেন রাইড। পার্কটা অনেক সুন্দর আছে, সুন্দর। কিছুদিন যাবত পার্কটা খোলা হয়েছে। এটা হচ্ছে নাগরদোলা। নৌকা।